Audio Jungle.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আজকে আমরা যে উদ্দেশ্যে আশরাফ এন্টারপ্রাইজে উপস্থিত হলাম, আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি সান্দি কোম্পানি। সান্দি কোম্পানি বিভিন্ন মডেলের গাড়ি আমাদের শোরুমে বিদ্যমান। কারণ আপনারা জানেন একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ সরাসরি চায়নার অরিজিনাল গাড়িগুলো বিক্রি করে থাকে। যাই হোক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। আমাদের এখানে কোনো লোকাল গাড়ি নাই, কোনো ডুপ্লিকেট, কোনো কপি গাড়ি আমরা বিক্রি করি না। কারণ আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের সুপরিচিত নাম, সেই হিসাবে আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে সব সময় প্রায়োরিটি দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা করব ভবিষ্যতের জন্য আমাদের এই সিদ্ধান্তটা আমরা অটল থাকে, আমরা সেই চিন্তা করি আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা যে গাড়িটা বিক্রি করেছি এটা হলো সান্দি লেটেস্ট মডেলের গাড়ি। সান্দি লেটেস্ট মডেলের গাড়ি বলতে এটা পিছনে অ্যাডজাস্ট মোটর, পিছনে অ্যাডজাস্ট মোটর গাড়ি বিগত আগে আমরা কয়েকটা গাড়ি বিক্রি করেছি। তো আজকেও আমরা আমাদের এই গাড়িটা বিক্রি করলাম। এটা খয়েরি লাল কালারের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা অনেক উন্নত মানের গাড়ি। আমাদের গত কয়েক মাস যাবত আমাদের কাছে এই গাড়িটা চলে আসে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, এই গাড়িটা নিতে চান, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বিস্তারিত দেখানোর জন্য আপনাদেরকে আমরা পাশে রাখবো। তো এই দেখতে পাচ্ছেন এটা original power plus battery, power plus VIP battery দিয়ে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। সামনে হলো তিনটা ব্যাটারি, সামনে তিনটা ব্যাটারি, আর পিছনে হলো দুইটা ব্যাটারি। অন্যান্য গাড়িতে সামনে একটা ব্যাটারি, পিছনে চারটা ব্যাটারি, আর এই গাড়িটাতে হলো সামনে তিনটা ব্যাটারি, পিছনে দুইটা ব্যাটারি। আর এটার মূল ইয়াটা আপনি দেখতে পাচ্ছেন ডিফারেন্সিয়ালটা নিচে, ডিফারেন্সিয়ালের সাথে অ্যাডজাস্ট মোটর। আর এটা হলো অরিজিনাল কন্ট্রোলার, আপনারা দেখতে পাচ্ছেন এটা 100% এটা ওয়াটারপ্রুফ। আর এই কন্ট্রোলারটা এটা অনেক স্পিড, এটা তিনটা গিয়ারে বিভক্ত, গাড়িটা তিনটা গিয়ারে বিভক্ত। এটা সম্পূর্ণটা অরিজিনাল লেটেস্ট মডেলের এটার জিনিসগুলো আমরা নিয়ে আসছি। তো আপনারা যদি এই গাড়িটা পছন্দ হয় তাহলে একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আপনারা এখানে পেয়ে যাবেন, কারণ অন্য কোথাও এই গাড়িটা নাই, আপনারা জানেন। কারণ সরাসরি আমরা চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। যাই হোক বন্ধুরা, আজকে এই গাড়িটা বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করি তখন আমাদের প্রত্যেকটা গাড়ির পিছনে আমাদের লোগো এবং স্টিকার লাগানো থাকে। তো সেই হিসাবে আমরা এই গাড়িটা চলে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন পিছনের অংশগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এটা ডিফারেন্সিয়ালের সাথে অ্যাডজাস্ট মোটর, আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা অনেক বড়, অনেক বড়, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখানোর চেষ্টা করতেছি কাস্টমারকে। তো যা হোক, আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান, কোনো ডুপ্লিকেট গাড়ি বিক্রি করে না, কথা এবং কাজের সাথে 100% আমরা মিল রাখার চেষ্টা করি। আমরা চেষ্টা করব সম্মানিত কাস্টমার বাংলাদেশের 64টা জেলা থেকে আমাদের কাছে আসুক, আমরা সেই চিন্তা করে আমাদের গাড়ি এবং আমাদের প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে থাকি। এছাড়াও আপনারা জানেন আমাদের ব্যাটারি সারা বাংলাদেশে চলমান, পাওয়ার প্লাস ভিআইপি, জেরিন পাওয়ার, গোল, অরিজিনাল, ইলং, কিং পাওয়ার, এই ব্যাটারিগুলো আমরা বিক্রি করে থাকি। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি আমাদের গাজীপুর জেলা, এটা মাওনা এলাকা চলবে। তো ওনারা আমাদের ভিডিও দেখে চলে আসছে। তো যেহেতু ওনারা চলে আসছে, আমরা এই গাড়িটা ওনাদেরকে দিয়েছি, 100% সব কিছু ইনক্লুড করে আমরা দিয়েছি। এই গাড়িটা স্পিডটা আপনারা জানেন, প্রতি ঘন্টায় এটা 50-এর উপরে স্পিড উঠবে। তো এটা তিনটা গিয়ারে বিভক্ত থাকবে। তো আপনারা ইচ্ছে করলে first gear, second gear, third gear, আপনি যে গিয়ারে পছন্দ সেই গিয়ারে চালাতে পারবেন গাড়িটা। তো যাই হোক, আজকে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের এই গাড়িটা আপনারা আগেও ভিডিও দিয়েছি, প্রাইসটা ছিল 2,80,000 টাকা। তো আমরা এই প্রাইসেই আপাতত রাখছি। আপনারা যদি এই গাড়িটা নিতে চান আমাদের সাথে মোবাইলে যোগাযোগ রাখবেন। এছাড়াও আমাদের আশরাফ এন্টারপ্রাইজের মেসেজে দিতে পারেন, আমাদের আশরাফ এন্টারপ্রাইজের পেজ আছে, পেজও আপনারা উল্লেখ করতে পারেন। যাই হোক, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। তো আজকের মতো বিদায় নিব। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।